সবাইকে প্রবারণা পূর্ণিমার শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন আমাদের বৌদ্ধ ধর্মাবলীর সবচেয়ে বড় অনুষ্ঠান আজকে আমাদের প্রবারণা পূর্ণিমা। আপনারা জানেন এখানে আমাদের ধর্মীয় নেতৃবৃন্দ সহ আমাদের উপজেলা প্রশাসন এবং আমাদের পুলিশ প্রশাসন সহ আমরা একই সাথে একটা মিটিং করেছি। ইতিপূর্বে জেলা প্রশাসনের পক্ষ থেকেও মিটিং করা হয়েছে, উপজেলাতেও মিটিং করেছি। বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী সহ আমরা খুব সুন্দর পরিবেশে আজকের এই অনুষ্ঠানটা উদযাপিত হচ্ছে দিনব্যাপী। তো আমরা এখনো পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত পুরা উপজেলায় আমাদের সার্ভিলেন্স আছে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে এবং আমাদের বিভিন্ন স্টেক হোল্ডার যারা রয়েছে, বিশেষ করে আমাদের যারা ধর্মীয় নেতৃবৃন্দ রয়েছেন ওনাদের সহযোগিতায় আমরা সুন্দর একটা অনুষ্ঠান পরিচালনা করতে পেরেছি। এটাই আল্লাহর কাছে সবচেয়ে শুকরিয়া। আর একই সাথে বলবো, এই সম্প্রীতির বাংলাদেশ আমরা দুই হাজার চব্বিশ সালে যেটা বাংলাদেশ আমরা পেয়েছি, নতুন বাংলাদেশ, এই সম্প্রীতি যাতে আমাদের বজায় থাকে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সকলের সহযোগিতা কামনা করছি।
আসলে আমাদের দেশটা হলো সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আমরা এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই একসাথে বসবাস করে থাকি। আজকে যে প্রবারণা পূর্ণিমার মানে সবার প্রতি তাদের শুভেচ্ছা রইল এবং আজকে যে প্রবারণা পূর্ণিমা হচ্ছে সেখানে যারা মানে প্রবারণা পূর্ণিমার বিহার কেন্দ্রিক যে সমস্ত সভাপতি সেক্রেটারি আছে তাদেরকে নিয়ে আমরা মতবিনিময় সভা করেছি। নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা আমাদের করা আছে। আমাদের পোশাকের পাশাপাশি সিভিলেও আমাদের কাজ করছে যে যাতে কোনো বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না হয়। কেউ যদি বিশৃঙ্খল পরিবেশ করার চেষ্টা করে সেটা আমরা কঠোর হস্তে দমন করব।
বৌদ্ধদের অন্যতম ধর্মীয় উৎসব হচ্ছে প্রবারণা পূর্ণিমা। আজকে সেই প্রবারণা পূর্ণিমা পালিত হচ্ছে। বিশেষ করে আমরা যেখানে রয়েছি সেটা হচ্ছে আনন্দ ভবন বৌদ্ধ বিহার। আমরা দেখছি এখানে একদম খুব উৎসবমুখর পরিবেশে প্রবারণা পূর্ণিমা পালিত হচ্ছে। বিশেষ করে প্রবারণা পূর্ণিমার যে বিশেষ দিক সেটা হচ্ছে ফানুস উড়ানো, সেটিও কিন্তু এখানে করা হচ্ছে। তা আমি যেটা মনে করি এখানে খুব উৎসবমুখর পরিবেশ এবং সৌহার্দ্যপূর্ণ একটা একটা মিলন মেলা বলে আমরা মনে করি এবং সুন্দর পরিবেশে এই প্রবারণা পূর্ণিমা পালিত হচ্ছে। আমার এলাকায় যেসব মন্দির রয়েছে, বৌদ্ধ মন্দির রয়েছে, সেগুলো পরিদর্শন করে সুন্দর পরিবেশে এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে যাতে প্রবারণা পূর্ণিমা উদযাপিত হয়, কোনো ধরনের প্রতিবন্ধকতা যাতে না হয় এবং যাতে কোনো কেউ এখানে উৎসব প্রতিমা উৎসব উদযাপনের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি না হয় সেটি আমরা লক্ষ্য রেখেছি।
মানে আমরা প্রত্যেক মন্দিরে, বাপের বাড়িতে মন্দিরে, এখানে মন্দিরে এসে আমরা খুব উপভোগ করছি।
আমরা প্রতি বছর নিয়ে আমরা এই প্রবারণা উৎসব পালন করে থাকি। প্রবারণা উৎসব আমাদের এখানে হাজার হাজার লোক সমাগম হয়, জাতি ধর্ম নির্বিশেষে দেখতে আসে আমাদের ফানুস উঠা। আমাদের এই উৎসবটা খুবই নান্দনিকভাবে সব ধর্মের লোকদের সমাগমের মাধ্যমে আমরা শেষ করে থাকি।
উদযাপন করা হয়।
উখিয়া কেন্দ্রীয় আনন্দভবন বৌদ্ধ বিহারের পক্ষ থেকে পুরো বিশ্ববাসীকে জানাই প্রবারণা পূর্ণিমার শুভেচ্ছা। আসলে আমাদের এই প্রবারণা পূর্ণিমা হচ্ছে বৌদ্ধদের একটা দ্বিতীয় বৃহত্তর একটা অনুষ্ঠান। প্রবারণা পূর্ণিমায় আজকে আমাদের এখানে যারা এসেছেন, খোঁজখবর নিয়েছেন, এই উখিয়া উপজেলায় যারা আর্মির দায়িত্ব আছে মেজর, এবং উখিয়া উপজেলা প্রশাসন এবং উখিয়া উপজেলার এই জাতীয়তাবাদী এই বিএনপির সভাপতি এবং জামাত শিবিরের আমির আনোয়ার হোসেন আনোয়ারি এবং আমাদের মোটামুটি উখিয়া উপজেলার যে একটা সুন্দর সম্প্রীতি আমাদেরকে দেখিয়েছে, আসলে এটা কখনো ভোলার মতো নয়। আসলে আমাদের জন্ম থেকে এ পর্যন্ত আমাদের এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, আমরা একসাথে মিলেমিশে আমরা একসাথে আছি। আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। একদিকে পূজা, একদিকে বৌদ্ধদের অনুষ্ঠান, একদিকে মসজিদের আজান, এই সব মিলে আমাদের বেড়ে ওঠা। এর মধ্যে আমাদের এই বাংলাদেশের একটা সম্প্রীতি, যেটা আমরা এই বাংলার মাটিতে যে আমাদের দেশে যে একটা সুন্দর সম্প্রীতি, আমার মনে হয় বিশ্বের মধ্যে কোনো দেশে এই ধরনের সম্প্রীতি নেই।